তো hello everyone, welcome to my channel a new vlog. তো তোমাদের সাথে শেয়ার করব আজকে একটু অন্যরকম ভিডিও। আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, বিশেষত তাদের জন্য উপকারিত হবে যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, আর সেই সব মায়েদের জন্য যারা বাচ্চাদেরকে কিন্তু পড়াশোনা শেখাতে চাও। আমার বাড়িতে 2 বছরের বেশি বাচ্চা রয়েছে, মানে 2+ ইয়ার্সের। তো সেই বাচ্চার জন্য আমি কিন্তু কয়েকটা বই অর্ডার করেছি, তাও কিন্তু মিশো থেকে। তো সেটাই তোমাদেরকে আনবক্সিং দেখাবো, আর সাথে বইগুলো কেমন কি হয় সেটাই তোমাদের সাথে দেখাবো। আমি কিন্তু এই বইগুলো কেনার সময় আমি কিন্তু অনেক ভিডিও খোঁজার চেষ্টা করেছি যে কেমন কি হয়, আমি কিন্তু সেরকমভাবে পাইনি। তো আমি চাইলাম যে যেহেতু আমি কিনেছি, তো যারা নতুন মায়েরা আছো, যারা নতুন বাচ্চাদেরকে পড়াশোনার জন্য চেষ্টা করার প্রথম যে ধাপটা, সেটার জন্য হয়তো হেল্পফুল হবে বইগুলো কেমন। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরাও পারচেস করতে পারো। আমিও দেখবো যে কেমন কি হয়, সাথে তোমাদেরকেও দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বইয়ের প্যাকেজিংটা ঠিক এই রকম দিয়েছে। বইটা কিন্তু পাতলা রয়েছে, আর আমি যখন কিনেছিলাম তখন দেখছিলাম 12টা বই রয়েছে, আর সব কিন্তু ইংলিশে, যেটা ছবি দেখে বুঝতে পারবে। এটা কিন্তু বইয়ের মতো যে হয় সেরকমই বইয়ের মধ্যে দেওয়া আছে। এছাড়াও ছোট ছোট কার্ড পাওয়া যায়, আমি কিন্তু সেগুলো পারচেস করিনি। তো চলো এটাই তোমাদের দেখাই কেমন কি হয়। আর এটা এই একটু আগেই ডেলিভারি বয় হচ্ছে এটা দিয়ে গেল। তো চলো এটা ওপেন করি আর তোমরাও দেখতে থাকো।
তো বইগুলো তো এবার দেখতে পেলাম, এবার দেখে নিই বইগুলো কেমন কি। তো এবার দেখি এর মধ্যে কি কি সাবজেক্টের বই দিয়েছে। তো প্রথমেই দেখছি নাম্বারস, তারপরে এবিসি, তারপরে গুড হ্যাবিটস, তারপরে ফ্রুটসের দিয়েছে, ফ্লাওয়ার্স রয়েছে, বার্ডস রয়েছে। এরপর এটা দিয়েছে ওয়াইল্ড অ্যানিমেলসের, তারপরে ফার্ম অ্যান্ড পেট অ্যানিমেলস রয়েছে, এরপর দিয়েছে ভেজিটেবলস, আর এটা হলো শেপস অ্যান্ড কালার্সের দিয়েছে, আর এটা ওই যানবাহন, তারপরে পার্টস অফ the body. তো এটাই হলো শেষ বই। এবার গুনে নিই যে 12খানা বই রয়েছে কি না। অনলাইনে যখন আমি অর্ডার দিয়েছিলাম 12টা বইয়ের অর্ডার দিয়েছিলাম, তো সেটাই আমি গুনে নিচ্ছি যে হ্যাঁ ঠিকঠাক আছে কি না। তো দেখলাম যে হ্যাঁ 12টা বই রয়েছে। এবার বইগুলো দেখব যে ভিতরে কেমন কি দেয়া রয়েছে এর। আর প্রত্যেকটা বই খুবই পাতলা আর চারটে করেই পাতা দেয়া রয়েছে। তো প্রথমেই বইটা দেখছি নাম্বারসের, তো সেটার মধ্যে দেখছি 1 2 3 4 করে এরকম বই দেয়া আছে। তো এবার প্রত্যেকটা বই আমি দেখে নেব যে কীরকম কী দেয়া রয়েছে। আর প্রত্যেকটা বই কিন্তু পিকচার্সের সাহায্যে খুব সুন্দর অ্যাট্রাকটিভ করে দেয়া রয়েছে। তো চলো প্রত্যেকটা বই আমি দেখে নিই যে কেমন কী দেয়া রয়েছে, সাথে তোমরাও দেখো।
তো এই হলো 12খানা বই, আর বইগুলো কিন্তু ভালো। আর যখন বইটা কিনেছিলাম সেখানে কিন্তু লেখা ছিল যে এটা কিন্তু সহজে ছেঁড়া যাবে না, বাচ্চারা সহজে ছিঁড়তে পারবে না। তো সেটা আমি চেক করে নিচ্ছিলাম, হ্যাঁ সহজে ছেঁড়া যাবে না, কিন্তু জোর করে ছিঁড়লে অবশ্যই ছেঁড়া যাবে, সেটা যে কোনো জিনিসই হোক না কেন। আর উপরে কিন্তু বইগুলোর একটা প্লাস্টিক প্রলেপ দেওয়া ছিল, তো যেই কারণে সহজে কিন্তু জল পড়ুক বা কিছু হোক না কেন সহজে কিন্তু ভিজে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন এসেছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।